আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। রুমটার জন্য মায়া লাগতে আছে। গত পাঁচটা বছর এই রুমের ভিতরে ছিলাম, সাথে এই যে মাকসালা হাম্মাম এগুলা ছিল। রুমটার প্রতি প্রচুর মায়া লাগতে আছে। গতকালকে রাত্রে নতুন হাউস ড্রাইভার চলে এসেছে। আমি দেশে যাওয়ার পরে উনি এই রুমটার ভিতরে থাকবো। এখন উনি কি ওই যে দেখেন, ওই যে রুমটা খুলে দিয়েছি দেওয়ানিয়া, ওইখানে শুয়ে আছে। একটু পরে উনি উঠলে ওনার সাথে কি আপনাদেরকে পরিচয় করাই দিব। তবে ওনাকে এখানে কিন্তু পার্মানেন্টলি নিয়ে আসা হয় নাই। আমি যতদিন বাংলাদেশে থাকবো ততদিন উনি কি এখানে গাড়ি চালাইবো। তবে গতকালকে আমার কফিলের কথা শুনে আমার খুব ভালো লাগছে, মানে সৌদির কথা শুনে কি মন শান্তি হয়ে গেছে। কই আমার কফিলে বলতেছে তুই দেশে ধরে যা, তোরে আমি ছুটি দিতেছি, তবে তুই ওইখানে যাই পরিস্থিতি বুঝ। আমি জানি যে মানে সৌদি বলতেছে আর কি যে তোকে দেশের অবস্থা ভালো না, সেখানে কাম কাজ নাই, তুই ওইখানে যা, যাই কয়েক মাস দেখ, দেখার পরে যদি ভালো না লাগে আমার বলবি, আমি তোরে টিকিট দিমু, চলে আসবি। তুই আগে যাই পরিস্থিতিটা দেখ, বা তুই এখন বুঝরে না দেশে যাই কী করবি, কি খাইবি দেবি, মানে সে এটা বললো আর কি। তো তার কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। তারপর যা ভাই দেশের মায়া ছাড়ি বিদেশে থাকা অনেক কষ্টকর, আমি মানে পাইতেছি না, মানে দেশের মায়া ছাড়ি কি বিদেশে আর থাকবে না আমার মন চাইতেছে না। যাই হোক, তো যিনি নতুন হাউস ড্রাইভার আইছে, চলেন ওনার সাথে একটু পরিচয় করাই দিই আপনাদেরকে। দেখেন মাথার উপর দিয়ে কিভাবে বিমানটা যাইতে আছে, ওরে শুধু দেশের কথা মনে পড়তেছে। দেখছি
নতুন হাউস ড্রাইভার উনি কাজ করতে আছে। जायद भाई, मैं छुट्टी से जाएगा तो तुम इधर गाड़ी चलाएगा ना, मैं आएगा तो तुम फेंक जाएगा।
हाँ हाँ, मैं फिर जाएगा।
হ্যাঁ দেখছেন আমাদের নতুন হাউস ড্রাইভার। আমি দেশে ছুটিতে যাইবার পরে উনি গাড়ি চালাইব পাকিস্তানি। আউয়াল আউয়াল শুফ হাদা আউয়াল হাদা পাকিস্তানি মাই জি সুয়াকসা আলহিন মজুদ হাদা আদি কুল্লো।
ايه ايه صح الحين.
এ আগে মানে পাকিস্তানি লোকরা হাউস ড্রাইভিং বিষয়ে আসতো না সৌদি আরবে, এখন বর্তমানে আসে আর কি। তো আমি যাওয়ার পরে জায়েদ ভাই এখানে গাড়ি চালাইবো, এখন উপরে আসছি কাজ করার জন্য।
এই যে ফুল গাছগুলোর ভিতরে প্রতিদিন পানি দিতাম। আর এখানে দেখেন এই পুদিনা পাতা লাগাইছিলাম আমি রংচার সাথে খাওয়ার জন্য। আর এখানে এগুলো হলো তরমুজ গাছ, এটা হলো তরমুজ গাছ, পুদিনা পাতা, এই যে ফুল। তারপরে এখানে সবসময় ঠান্ডা পানি রাখতাম খাওয়ার জন্য। আর এই তো দেওয়ানিয়া, এই যে এখানে বসার জায়গা, এগুলা সবগুলো আসলে প্রচুর পরিমাণে মিস করবো, কারণ পাঁচটা বছরের স্মৃতি এখানে আমার। এই যে আমার রুম, আর সাথে এটা হলো মাকসালা। এখানে তমের, আমি, ওমর, আমরা সবাই মিলে, ইউসুফ সবাই মিলে এখানে ফুটবল খেলতাম। এগুলো আসলে দিনগুলো অনেক মিস করবো। আর এই যে দেখছেন নামাজ পড়তাম এখানে আমরা, আমি, আমার কফিল, আমরা সবাই মিলে এখানে নামাজ পড়তাম।
সর্বশেষ কথা হইলো যেন কি দেশে চলে যামু, যাওয়ার পরে দেখা যাক আল্লাহ তাআলা কপালে কি রাখছে, এটা হইলো বড় কথা। কপালে যা রাখছে তাই হইব। আর যদি পরিস্থিতি যদি খুবই ব্যাগতিক হয় তখন তৎকালীন তৎ বিবেচনা কি কন, কারণ এখন তো মনে করেন হুট করে কোনো কিছু করা যাইতেছে না। তো দেশে যাই আগে, যাওয়ার পরে পরিস্থিতি বুঝি, বুঝার পরে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে, কারণ দেশের পরিস্থিতি এখন কীরকম সেটা তো আর আমি জানি না। তো দেশে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, তো দেশে আসলে অবশ্যই ইনশাল্লাহ দেশের পরিস্থিতি বুঝবো, তারপরে একটা সিদ্ধান্ত নেবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।